2025 সালের কেন্দ্রীয় বাজেট মোদী সরকার 3.0-র প্রথম পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। আগামী 1 ফেব্রুয়ারি সেই বাজেট পেশ করা হবে। বাজেটের দিকে এবার নজর থাকছে গোটা দেশেরই, কেননা বেশ কিছু পরিবর্তন দেখা যাবে বাজেট ঘোষণার পর। মনে করা হচ্ছে কৃষি খাতেও থাকছে বেশ কিছু চমক। বাজেট ঘোষণার আগে কৃষি মন্ত্রী শিবরাজ সিং চৌহান কৃষি খাতের উন্নয়নের জন্য বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা শুরু করেছেন। কৃষকদের আয় বৃদ্ধি এবং কৃষি খাতকে আরও শক্তিশালী করার জন্য এই আলোচনা চলছে। কৃষি ভবনে অনুষ্ঠিত প্রাক বাজেট বৈঠকে কৃষি সংস্থা, কৃষি উদ্যোক্তা এবং শিল্প প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে মন্ত্রী এবং মন্ত্রণালয় কৃষি খাতের চ্যালেঞ্জ ও সম্ভাব্য সংস্কার নিয়ে গভীর আলোচনা করেছেন বলেই জানা যাচ্ছে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক অর্থ মন্ত্রকের কাছে বাজেট প্রস্তাব জমা দেওয়ার আগে একটি অভ্যন্তরীণ পর্যালোচনার বৈঠক সারে। মন্ত্রক কৃষিতে মূল্য সংযোজন, রপ্তানি সুবিধা, কৃষি গবেষণার প্রসার, অভ্যন্তরীণ খরচ নিয়ন্ত্রণ এবং কৃষকদের সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনার কেন্দ্রবিন্দুতে রাখা হয় এই বৈঠকে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।